দেখো এক্ষুনি আমরা কার্তিক ঠাকুরকে বসাবো। এইদিকে আমাদের সমস্ত ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুর ঘরে নিয়ে সব রেখে দেবো। পুজোর আগে সব থালায় থালায় বেড়ে ঠাকুরকে দেবো। সকাল থেকে আজকে এত ব্যস্ত, ভিডিওটা স্টার্ট করারই টাইম পাইনি। এই দেখো প্রদীপ একটা করছে মহৎ কাজ, যে কাজটা আমি একদমই পারি না, আমার মানে প্রচণ্ড কষ্ট হয়, সেই কাজটাও করে দিচ্ছে। কষ্ট হয় মানে আমার মানে হাতে একটু প্রবলেম আছে বলেও করে দিচ্ছে। এই দেখো নারকেল কুড়িয়ে দিচ্ছে, কারণ আজকে আমাদের বাড়িতে হবে কার্তিক পুজো। এই যে কার্তিক ঠাকুর কালকে নিয়ে এসেছি, তোমরা তো দেখেছোই, এখনো বসানো হয়নি। এই যে টুলগুলো এখন ধুতে হবে, নিচের টুলটায় বসাবো, এগুলো সব ঠাকুরেরই টুল আর কি। নিচের টুলটা ভালো করে ধুয়ে এনে এখানটায় বসাবো। আর এইদিকে দেখো সকাল থেকে আমি যে কাজটা করেছি, যে কাজটা করতে আমার প্রচুর সময় লেগে যায়। ঘুম থেকে উঠে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, এসে এই যে তুমি ইয়েটা নেবে না, দাঁড়া দিচ্ছি। ঠাকুর ঘরে চলে এসেছি, এসে দেখো ঠাকুরের নতুন সাজ পরিয়ে দিয়েছি, ঠাকুর মুছে স্নান করিয়ে সিংহাসন মুছে এই ঠাকুরের কাপড় চোপড় সব পাল্টে দিয়েছি, এই সিংহাসন সব মুছে। এইটা করতে প্রচুর সময় লেগে গেছে, সিংহাসন মোছামুছি অনেক সময় লাগে আমার। তারপরে নিচে ঠাকুর আছে, সেখানে ঠাকুরকে পরিষ্কার করানো, আমাদের গুরুদেবের ছবি আছে সেগুলো করানো, পরিষ্কার করানো, নতুন কাপড় পাতা, সেগুলো সব করেছি, তো সময় লেগে গেছে। তারপরে ওই দেখো পুজোর বাসন আছে বাইরে, এখানে এখন এসব এলোমেলো, প্রচুর কাজ। এখান থেকে বিছানার চাদরটা তুলে নেওয়া হয়েছে, এটাকে পাতা হবে, নিচের ঘরে সব চাদর পাতা হবে। আর নারকেল, চারটে নারকেল কোরানো হচ্ছে, তাই তো?
হুম।
চারটে নারকেলে নাড়ু হবে। বেরোবে, নারকেলটা কুড়িয়ে দিয়ে ও বেরোবে, ওর কাজ আছে, 1-2 ঘন্টার কাজ, তাই তো?
হুম।
কাজ করে আসার সময় আরো কিছু বাজার বাকি আছে ফরদের, মানে এই যেগুলো কাঁচা বাজার, মিষ্টি, ফুল, এই বাজারগুলো নিয়ে আসবে। বিকেল 5টায় তো পুজো। আর চিন্ময়ের ইয়েটা দিয়ে দিই না, এটা ঢাকনাটা কোথায় গেল? এই যে, ও এই নাও, এটা দুধটা নিয়ে আসবে। তো চলো নতুন আরো একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক, ই বাবা এরকম লাগছে কেন ছবি? তো চলো নতুন আরো একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নিচে এই ঘর হয়ে গেছে কমপ্লিট। এই যে চলো চলো স্নান করতে হবে, চলো।
গাড়ি মোছার শ্যাম্পু।
প্রচুর কাজ। এদিকে কমলাকে বললাম এই ঘরটা করতে, এটাও হয়ে গেছে। এখন এগুলো ভাঁজ করা বাকি, প্রচুর কাজ থাকে। চলো চলো চলো।
এগুলো কি রেখেছিস এগুলো?
হ্যাঁ
গাড়ি মোছার শ্যাম্পু দিয়ে সে ওই যে ওখান থেকে কি বের করে নিল।
ও ওই চশমা ওগুলো ফেলে দেবো। চলো ওঠো ওঠো, স্নান করিয়ে দিই, চলো চলো।
গাড়ি মোছার শ্যাম্পু দিয়ে গাড়ি মুছছে।
আজকে আমাদের বাড়ি পুজো না, স্নান করতে হবে তো। দেখো গাড়ি পরিষ্কার করছে।
গাড়িটা পরিষ্কার করে নি, তাহলে আমি একে একে স্নান করবো।
ঠিক আছে, চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি করো।
গেছিলে মিষ্টি আনতে?
একটু জল দাও।
না, জল দিলে কাদা কাদা হয়ে যাবে। না, এমনি দিই। নাও নাও নাও, জল নাও, জল নাও। নাও, মোছো। ধুয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, চলে এসো, এবার চলে এসো। আর এইদিকে আজকে দেখো সকালবেলায় রান্না বান্না মা সব কমপ্লিট করে ফেলেছে। মা থাকলে কত সুবিধা হয়, একা একা তো এত কিছু সম্ভব না। এখানে ভাত হয়েছে, এখানে করেছে চাল কুমড়ো সর্ষে ফোড়ন দিয়ে, জলপাই দিয়ে আলু গোলানো ঝোল, জলপাই দিয়ে আলু দিয়ে একটা টক ঝোল, যেটা আমি কালকে রাতে মাকে করতে বলেছিলাম যে পুজো করে উপোস টুপোস ভেঙে আমি এটা দিয়ে ভাত খাবো। আমার কবে থেকে এটা খেতে ইচ্ছে করছে। আর জলপাই পাওয়াও যায় না, আনাও হয় না। কালকে আমি পেয়েছি পুজোর বাজার করতে গিয়ে, তো সেটাই মা করে রেখেছে, রাতে খাবো, এখন সকালবেলায় করে রেখেছে। আর এদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে। এরপরে আমি চেঞ্জ করবো, এই নাইটিটা চেঞ্জ করে একটা নতুন নাইটি পরবো, নাইটি পরে ওপরে যাবো, গিয়ে ভোগ রান্না করবো। একে খাইয়ে স্নান দান করিয়ে দিলাম। আর নিচের কাজ একদমই গোছানো হয়ে গেছে। এই যে লিকুইড দুধটা আনতে বলেছিলাম, লিকুইড দুধটা এনে দিয়ে গেল চিন্ময়। দিয়ে এবার এটা দিয়ে পায়েস বসানো হবে। মা ওপরে চলে গেছে, স্টার্ট করুক। এবার আমি আর একবার গায়ে জল দিয়ে ফ্রেশ পোশাক পরে ওপরে উঠবো।
মামাকে ডেকে বলে দাও, বলো।
হ্যাঁ বলো, কেন
আমাকে একটু মাদুর দাও, বসে খেলা করব।
বসে খেলা করবে? দিচ্ছি দাঁড়ো।
কত গুড় দই হয়ে গেছে।
কেন পরে ভেবেছিলাম একটা নতুন নাইটি পরে ভোগ টোগ রান্না করে তারপরে আবার শাড়ি পরবো। দেখলাম সেই ভোগ রান্না করে এসে বিকেল হয়ে যায়, তো তারপর বলতো সে পুরোহিত মশাই আসার টাইম হয়ে যায়, দৌড়ে এসে শাড়ি পরা মানে খুব চাপ হয়ে যায়। এবং একটা সুতির ছাপা নতুন ঘরে ছিল, আর ব্লাউজটাও নতুন ছিল, তো এটা পরে নিলাম। পরে ভালো করে দেখাচ্ছি, এখন ক্যামেরা ধরার লোক নেই, আমার টাইমও নেই। এখন তাড়াতাড়ি করে ছাদে যাচ্ছি, মা একা একা করছে। কি এই নাও, এই নাও তোমার জামা প্যান্ট রাখো। এই যে ওর একটা নতুন জামা প্যান্ট বার করে নিয়ে আসলাম। গুড়টা ভালো পাক আসছে।
পাক আসে একবার ইয়ে করে তারপরে খইয়ের মধ্যে দিলাম।
আমি হাতটা ধুয়ে আসি, ফটাফট তিলের নাড়ুগুলো বানিয়ে নিই। আর প্রদীপ বাড়ি নেই তো, ওই জন্য ক্যামেরা ধরারও লোক নেই, তাই নাড়ু টাড়ু বানিয়ে নিই। স্ট্যান্ড আবার নিয়ে গেলে হচ্ছে একটু পরিতোষদের বাড়িতে, তো এইটা নিচে গেট আটকায়নি, আবার নিচে যেতে হবে। দেখো কতবার করে যে সিঁড়ি দিয়ে আমার ওঠা নামা করতে হয়, সে আর বলার মতন না। বানানো হয়ে গেছে, খইটা তো আগেই হয়ে গেছিলো। তিলের নাড়ুটা এই যে বানালাম, তিলের নাড়ুটা বানানো আজকে না গুড়টা একদম ভালো না, তিলের নাড়ুটা মানে যেরকম হয় সেরকম হয়নি। দেখো ওপরে কীরকম একটা চিনি চিনি জমে যাচ্ছে, তার মানে গুড়টা ভালো না। এমনিতে তো চিনি চিনি জমার কথা না, মানে কীরকম একটা ফ্যাকাশে টাইপের কালারের গুড়টা। তো কিন্তু নাড়ুগুলো ঠিকঠাকই আছে, অসুবিধা হচ্ছে না। আর এই যে নারকেলের নাড়ু, দুধ দিয়ে আর নারকেল দিয়ে আর চিনি আর অল্প গুড় মিক্সড করে এটাকে বানানো হলো। এরকম, ওই জন্য কালারটা এরকম। এবার এগুলোকে পাকাতে বসবো। ওদিকে আটা রেডি করা হয়েছে, আটা মাখা হবে লুচির জন্য। এটা ফটাফট বানিয়ে নিই। এখন কটা বাজে? 2:17 বাজে। এখন প্রদীপ বাড়ি ঢুকলো, ভাইও চলে এসছে। এবারে ভাইকে নিয়ে ও ঢুকলো বাড়িতে। এবার আমি নিচে যাচ্ছি গেটটা খুলতে, বাবা এখনও আসেনি খেতে। সব বাজার কি জন্য জিজ্ঞাসা করলে কিয়ান কি করছে?
গাড়ি।
ও এই যে কার্তিক ঠাকুরের খেলনা, এত বড় গাড়ি। ফ্রেশ হয়ে ওইখানে রান্না করা আছে, ঠিক আছে, ভাত তরকারি বেড়ে নিয়ে খেয়ে না, আমরা তোর মধ্যে হাত দেবো না। প্রদীপ উপোস, প্রদীপ শুধু ডাবের জল খেয়েছে তাই না? আমি তাও খাইনি।
ডাবের জল, নারকেলের জল।
হ্যাঁ, নারকেল ফাটিয়ে ওই সেই নারকেল কোড়ানো, ওই নারকেলের জলটা খেয়েছে, আমি সেটাও খাইনি। এদিকে দেখো আমাদের প্রায় 4:30-এর মধ্যে সমস্ত ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। পায়েসটা ঠান্ডা হয়ে গেছে মোটামুটি, এই জন্য আমি হাত দিয়ে ধরে তুলে নিয়ে যেতে পারছিলাম। অনেকটা পায়েস তো, এবার ওই অত গরম কড়াই নিয়ে যাওয়াটা অসুবিধা, সেই জন্য বাইরেই সব কিছু রেখেছিলাম। এ দেখো লুচি টুচি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। যেহেতু খিচুড়ি তরকারি এই ব্যাপারটা ছিল না, এই জন্য কালী পুজোর দিন ভোগ রান্না করতে আমাদের যতটা সময় লাগে তার থেকে একটু আগে হয়ে যায়, দুটো আইটেম কম থাকে বলে। তারপরে 5 রকমের ভাজা করা হয় না, এখানে ওই লুচি পায়েস আর একটু নাড়ু মুরকি এগুলোই করি। তো নাড়ু টাড়ু সব কিছু কমপ্লিট হয়ে গেছে। নিয়ে এবার ওই খাটের তলায় মানে ওখানে সব ঢাকা দিয়ে রেখে এবারে যে কাঁচা বাজারগুলো এনেছে, ফুল টুল এগুলো বার করছি। তারপরে বেলপাতাগুলো তো বাছতে হবে, সব কিছু রেডি করে একদম গোছাতে গোছাতে আমার মোটামুটি 5টা 5:30 বেজে যাবে। ততক্ষণে পুরোহিত মশাই আসার টাইম হয়ে যাবে। তারপরে উনি এসে গেলে তো আর সেরমভাবে কিছু গোছানোর টাইম পাওয়া যায় না, কারণ প্রচুর বাড়িতে পুজো থাকে, একবারই কোনো রকমে পুজো করে আর একবারই যেতে হয়, কিছু করার থাকে না ওনাদেরও, প্রচুর সব বাড়িতেই তো করতে হবে পুজো, তো ওই ফটাফট করে আর কি করে দেয়। তো আসার আগে সব কিছু গুছিয়ে রাখতে হয়। আর আমি ওনার হাতের কাছে যা যা লাগবে সব, মানে যা যা বাসন লাগে কোষাকুষি থেকে শুরু করে পঞ্চপ্রদীপ টদীপ সব কিছু রেডি করে রাখছি। ভোগ এই দেখো এখনও সব থালায় বেড়ে দিচ্ছি, হয়তো রান্না করে রেখে দিয়েছিলাম, তারপরে থালায় বেড়ে ঢাকা দিয়ে দিয়ে রাখছি, নাহলে এই সময় তো খুব পোকার উৎপাত, শ্যামা পোকার উৎপাত। এখন বাইরের পরিবেশটা দেখো হালকা হালকা অন্ধকার অন্ধকার হয়ে এসছে, আবার একটু আলো আলো আছে, খুব ভালো লাগছে। ভাইকে বললাম যে একটু লাইট জ্বালিয়ে দে, ছাদটা আলো হয়ে যাক, নাহলে ছাদের ভেতরটা অন্ধকার অন্ধকার লাগছে, যেহেতু আমাদের ছাদের ওপর শেড দেওয়া আছে। আর এইদিকে কিয়ানের কিছু বদমাশি নিয়ে সব হাসাহাসি হচ্ছে, সারা দিন ওর এইসবই চলে। আর প্রদীপকে বললাম তুমি ড্রেসটা চেঞ্জ করে ঠাকুরটা পেতে দাও। তো ঠাকুর পাতার জন্য চন্দন বেটে আগে ফুলে আর কি ধান দুব্বতে চন্দন ছড়িয়ে নিজের মাথায় একটু চন্দন দিল, তো আমাকেও দিল। ও পুজো করতে বসলে ও নিজের কপালে চন্দন দেয়, আমি পুজো করলেও চন্দন দিই। দিয়ে এবার ঠাকুরটা বসানো হচ্ছে।
দেখো দেখো।
চিকচিকিটা কালকে দেবো তোমাকে।
আমাদের তো সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছিলো, আর এইদিকে চলে এসেছে পুজো করতে। তো পুজোয় মানে এক্ষুনি বসবে, তার আগে ঠাকুর মশাইয়ের যেটুকু আর কি রেডি করার থাকে সেইটুকু রেডি করে নিচ্ছে। আর আমার যেটুকু যেটুকু বাকি ছিল আমি আর কি জিজ্ঞেস করে করে আর কি ওইটুকু, মানে সন্দেহ ছিল যে এটা করবো কি করবো না, তো বললো, তো সেগুলোই আবার মানে রেডি করে দিচ্ছি। আর এইদিকে প্রদীপ আমাকে জিজ্ঞেস করছে, তুমি ব্লাউজটা পরেছো ওটা কি চুড়িদারের পিস কেটে বানানো? আমি বলছি হ্যাঁ, আসলে আমার এইরকম এই পিসেরই একটা চুড়িদার আছে, আমি একসঙ্গে একটু বেশি করে পিস কিনেছিলাম, তো একটা দিয়ে একটা চুড়িদার বানিয়েছি, আর একটা দিয়ে বলেছিলাম একটা ব্লাউজ বানিয়ে দিতে। প্রিন্টেড ব্লাউজ তো সবাই পরে, তো আমার ইচ্ছে হয়েছিল আর কি এরকম একটা ব্লাউজ পরবো, কিন্তু সেটা আর কোনো দিনও পরা হয়নি। অনেক বছর আগের, প্রায় 4-5 বছর আগে ব্লাউজটা বানানো হয়েছিল, আজকে এত দিন পরে ব্লাউজটা পরলাম।
দশ অবতারিভ্যো নমঃ। ভাজানম বিঘ্ননাশং পরং গণেশায় নমঃ। এতে গন্ধ।
পুজো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে আমাদের। কত সুন্দর লাগছে তাই না? আর এই যে আমাদের ঠাকুরকে আরেকবার ভালো করে দেখো দর্শন করিয়ে দিলাম, কি সুন্দর লাগছে। আর এরকমভাবে সাজিয়ে গুছিয়ে যখন পুজো হয় না, মন্ত্র উচ্চারণ করে, সুন্দর ধুনোর গন্ধ, কর্পূরের গন্ধ, এত ভালো একটা পরিবেশ, মনে হয় সত্যি একটা অন্যরকম জগতে চলে এসেছি বা ঠাকুর আমাদের বাড়িতে স্বয়ং চলে এসেছেন এরকম মনে হয়। আর এই যে পুজোর পরে সবাই মিলে প্রসাদ খেয়ে নিচ্ছি, কেউ তো নেই, মানে কাউকেই বলিনি, ওই মুখে মুখে হয়তো যার সঙ্গে দেখা হয়েছে বলেছি যে যেও প্রসাদ খেতে এরকম। আর এমনি রিও আর পুষ্পা এসছে, দাদা বৌদির তো বাবা মারা গেছে ওই জন্য আসতে পারেনি। আর মামা এসেছিলো, একটু মামাকে বললাম যে প্রসাদ খেয়ে যেও, একটা কাজে এসেছিলো মামা এদিকে।
বাবারে বাবা, মানে বিশাল যুদ্ধ গেল, পুজো কমপ্লিট হয়ে গেছে, সব কিছু খুব সুন্দর হয়েছে, প্রসাদ খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি তারপরে নিচে এসে শাড়িটা চেঞ্জ করলাম, ওর ওপরে ঠাকুর ঘর মোটামুটি গোছানো কমপ্লিট, ছাদে একটু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাছাড়া এমনি গোছানোই আছে, কিন্তু ঠাকুর ঘর গোছানো হয়ে গেছে। আর ঠাকুর ঘরের সব প্রসাদ যেগুলো আর কি বেশি হয়েছে, বা এরপরে ওই দু একজন আসবে আশেপাশে, এটাই সব নিয়ে এসেছি। ওই খই নাড়ু সব এগুলো কৌটোয় ভরে দিয়েছি, এখান থেকে আমি প্রসাদগুলো যে প্লেট ফ্লেট সব আছে এখান থেকে আমি দিয়ে দেবো প্রসাদ। আর টেবিলে নিয়ে এসেছি, আর বারবার ওপরে ছুটতে হবে না।
আর এখন হচ্ছে এই যে পুরো ঘর মানে যা তা করেছিল, সারাদিন ছিলাম না তো, ওপরে ছিলাম, আর মানে একা পুরো রাজত্ব করেছে, সমস্ত খেলনা ঢেলে যেগুলো সব গুছিয়ে মানে পুরো মেঝে দিয়ে ছড়ানো ছিল, তুললাম। এই দেখো টুথপিকগুলোকে ফেলেছে, খাটটাকে তো যা ইচ্ছে তাই করেছিল, সেইটাকে গোছানো হলো, এই যে সব এর মধ্যে ভরা হলো। কে করেছিল নোংরা পুরো বাড়িটা? কেন করেছিলে? আমার কষ্ট হয় না এগুলো গোছাতে? কষ্ট হয় না? তুমি একটু খেয়ে নাও মা, ওকে একটু খাইয়ে দাও তাহলে। পায়েস খাবে? একটু পেট ভরে কিছু খাইয়ে দাও, ঘুমিয়ে যাবে ও। দুপুর আজকে ঘুমায়নি তো, সারা দুপুর টো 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 করলো। এবার ওকে নিয়ে না শুলে তো ঘুমায় না। এবার আজকে তো আর শুতে পারিনি ওকে নিয়ে, আর প্রদীপও বাড়ি ছিল না সারাদিনে, কেউ ছিল না। দিয়ে এবার আমি আর মাই তো সব মানে জোগাড় করেছি, ওর ওকে নিয়ে শোয়ার কেউ ছিল না। ছাদের মধ্যে গল্প করেছে, বদমাশি করেছে, আর একটুও ঘুমায়নি। এরপরে আবার একটু বেরোনোর পালা আছে। সকাল থেকে বারবার ফোন করছে, এখনও দু তিনবার ফোন হয়ে গেল কখন যাব। দিয়ে প্রদীপ বলছে 11টায় যাবো, মানে মজা করে বলছে। এবার আমি বলছি কখন বেরোতে পারবো, 9টা 9:30 তো বাজবেই সব কিছু গোছগাছ করে। তো দেখা যাক, প্রদীপ আবার একটু বেরিয়েছে, ওর একটা কাজ আছে, আসুক তারপরে আবার একটু বেরোবো। কোথায় যাচ্ছি সে তো দেখতেই পাবে।
দেখে বুঝেই গেছো আমরা এসেছি মানিকদের বাড়ি। আর মানিকদের বাড়ি 4টে ঠাকুর দিয়েছে আগের দিন রাতে। তো ওদের বাড়িতে পুজো হওয়ার প্ল্যান ছিল না কোনো, কিন্তু যেহেতু 4টে ঠাকুর দিয়েছে সেই জন্য পুজোটা ওরা করছে। হঠাৎ করেই ওদের একদম আয়োজন, নাহলে ওরা আমাদের বাড়িতে সন্ধ্যাবেলায় যাবে প্রসাদ খেতে, এটাই কথা ছিল। তো যেহেতু ওদের বাড়িতেই বড় করে পুজো হচ্ছে, তো সেই জন্য বললো যে তাহলে একবার আমাদের বাড়িতে এসো।
বাইরে কটা কাউন লাগবো আর তো পাইবো না।
দেখো দাদু, একবার খাইছে,
হ্যাঁ আমাকে আর মাকে একটা প্লেটে, একটু আমি এক চামচ খাবো।
লিটনের খিচুড়ি আলাদা মনে হচ্ছে।
এটা ভোগের, এটা ভোগের,
ওটা তোমার দিমু। এটা আমি রান্না করছি আলাদা, এটা বাইরে রান্না করছি আলাদা।
এটা দেবে।
এত লাগা ওইটা
ওটা ভোগেরটা, ওটা ভোগেরটা।
মানে একদম ঠাকুরের জন্য যেটা রান্না করা হয়েছে সেটা তোমাকে দিয়েছে।
নাও এবার ভিডিও করো।
এটা কি ছিল?
ল্যাপটপে
ওইটা বেশি ভালো লাগছিল দেখতে, গামছাটা দিয়ে বাজে লাগছে। গামছা সরাও, সরাও,
না না সরাবো না,
আমার এগুলো
কি বাজে লাগছে। এই গামছা সরাও, স্টেশনের মতন লাগছে দেখতে। গামছা দিয়ে ঢাকছে ওখানে এলোমেলো বলে, কি পুরো স্টেশনের মতন লাগছে দেখতে। এইবার তাও ঠিক আছে। এটা সব ল্যাপটপ তার পার। ওই দেখো দেখি, আমি দেখি একবার দেখো বিছানার
আমার সম্পত্তি দেখিও না,
বিছানার অবস্থা দেখো।
দাদু খাইছেন কোনোদিন? শাক ভাজা বোন দে।
ওই মাছের তো আর ঝোল দিয়ে আর দুধ দেখে।
আমার বাটিতে কি
কত খিচুড়ি,
এত না কিছু
কিচ্ছু দিও না, কিছু দিও না, একটু খিচুড়ি।
খাবেন একটু?
হ্যাঁ ঠাকুর দেখাবো।
একটা এত বড় দিয়েছে, এত বড়।
ভালো হয়েছে, ভালো হয়েছে। ওটা দেখতে যাবো, ঠাকুর দেখতে যাবো, আগে প্রসাদ খেয়ে নিচ্ছে। এই দেখো নিচ্ছি নিচ্ছি, এই দেখো চিঠিগুলো দেখালাম, কত কিছু লিখেছে। কার্তিক পুজোর লাইটিং দেখো,
বন্ধ হয়ে গেছে তো।
সামনের বছর এই বিল্ডিং হবে।
এটা মেইন গেট কোন দিকে?
এই যে মেইন গেট, এই ওদের এইখান দিয়ে,
ঘরটা না ভাঙলে না বুঝতে পারবো না, ঘরটা ভাঙলে সব।
হ্যাঁ এটা মেইন গেট হবে। এই যে সামনের বছর এই বিল্ডিং হবে। পুরো পাড়া ঘুমাচ্ছে এখন রাত 11টা। এবার ধরো নিজেদের বাড়ির পুজো কমপ্লিট করে তারপরে তো এসেছি, একটু ঠাকুর দেখে যাই। আগে প্রসাদ খেয়েছি ওদের এই ঘরের মধ্যে এসে তো ওখানে ঢুকে গেছি, দিয়ে এবার এখন এই ঘরে আসছি, এসে আর কি ঠাকুর দেখছি।
ওই দেখো ব্যাট বল দিয়েছে বগলে,
দেখো কত বড় ঠাকুর দিয়েছে,
একটা ছোট্ট পাড়া দিয়েছে সামনে, দেখো সামনে।
উকি বাইরে দেখতেছে।
জুতো খুলে, জুতো খুলে এসো, জুতো।
ভয় পাচ্ছে।
তুমি খেলনা নিয়ে নিয়েছো?
লক্ষ্মী দিছে আবার পুচকি বেড়াটা।
হ্যাঁ আবার দেখো লক্ষ্মী দিয়েছে, মা লক্ষ্মী। ভালো লাগছে।
এই বেলুনটা আমাদের বাড়ি নিয়ে গিয়ে লাগাবো।
মানে চারটে ঠাকুর দিয়েছে টোটাল। মানে তোমার বেলুন নিয়ে গেলাম, ওই তো দাদু গাড়ির কাছে, দাদুকে নামিয়ে দিয়ে দাদু আমাদের জন্য ওয়েট করছিল যে আমরা আসবো, দাদু তারপরে খাবে আমাদের সঙ্গে, তারপরে যাবে। দিয়ে এবার দাদুকে আমরা শুধু নামিয়ে দিয়ে দাদু বাড়ি আর ঢুকবো না, কারণ এখন পুরোপুরি রাত 11টা বাজে, যেতে যেতে আমাদের 11:30 বেজে যাবে বাড়ি যেতে যেতে। দিয়ে বাড়ি গিয়ে শুধু ঘুমানো। বাড়িতে তো সব গোছগাছ করে চলে এসেছি, আমরা বেরিয়েছি তখন বাবা ঢুকেছে, বাবা খেয়ে নিয়েছে, বাবার জন্য সব টেবিলে রাখা ছিল। চলো
তাই না, এখন ঠান্ডা বুঝছিলাম না, কেবল বুঝলাম ঠান্ডা।
বেলুনটা বাড়ি গিয়ে দেখবো উড়ছে।
ওই ঘরের মধ্যে একটু ওই বাড়িতে বোঝা যায় না,
চলো
কি হয়েছে?
কাছে জানালা দরজা থাকলে ঠান্ডা বোঝা যায় নাকি?
ওই ঠান্ডা বুঝছিলাম না, এই মাত্র বুঝলাম ঠান্ডা।
ব্লগ শেষ করে দিই, টাটা।
হ্যাঁ।
চলো আজকে অনেক বড় হয়ে গেছে পুজোর ব্লগ, এখানে শেষ করে দিই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।